এক যে ছিল গ্রাম, আর সেই গ্রামে থাকতো এক গরিব চাষি রঘু। রঘুর জমি কম আর বুদ্ধিও কম, দুঃখেরও শেষ ছিল না।
ওরে বাবা, এত খেটেও না পেটে ভাত জোটে না। ধান ফলাও, কিন্তু ধান ওই মহাজন হরিপদ নিয়ে চলে যায়।
এই যে, আবার নিজের সঙ্গে কথা বলছো কেন?
এসব কথা কাকে বলবো বলো তো? ধান কি আমার কথা শোনে?
ধান শোনে না, কিন্তু মানুষ তো শোনে। আজ আবার আসবে মহাজন ঋণের টাকা চাইতে।
ও বাবা, হ্যাঁ আবার আসবে, কিন্তু এবার তো কিছুই নেই দেওয়ার মতো।
ভয় পেও না, আমি আছি তো।
ওই রঘু, সুদ সমেত টাকা কোথায়? মহাজন মহাশয়, হ্যাঁ এবার না ফসল ভালো হয়নি। ভালো হয়নি মানে? আমার টাকা কি মাঠে গজায়?
মহাজন, টাকা তো আমরা দেবই, তবে তার আগে একটা কাজ করলে।
কাজ করলে টাকা বাড়বে তো? হ্যাঁ
নিশ্চয়ই। আমাদের বাড়ির পিছনে একটা হাঁড়ি আছে, ওটা এক রাত পাহারা দিলেই।
হাড়ি? ঠিক আছে, দেখি এর ভিতরে কি জাদু আছে।
উঠোনে হরিপদ হাঁড়ি পাহারা দেয়।
হাড়ি পাহারা, ঠিক আছে। কি বোকা বউ। আচ্ছা, এর মধ্যে যদি সোনা বেড়ায়?
হাঁড়ি নড়বে না, নড়লে সর্বনাশ।
ওরে বাবা, ভূত নাকি?
শুনেছিস, মহাজন নাকি ভূত দেখে পালিয়েছে।
ওলে বাবা, লঘুর ঘরে ভূত থাকে নাকি? ভূত নয় ভাই, ওটা হচ্ছে বুদ্ধি, বুদ্ধি।
লোভ থাকলে মানুষ এমনিই ভূত দেখে।
আমি আর কখনো তোমাদের বাড়িতে আসবো না। এইভাবেই চাষির বউয়ের বুদ্ধিতে হার মানল লোভ। শিক্ষা একটাই, বুদ্ধি থাকলে গরিবও শক্তিশালী, আর লোভ থাকলে বড় লোকও দুর্বল।